কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে প্রথম আলো রিভিউ নিয়ে আমরা আবার হাজির হয়েছি। মাঝখানে বেশ কিছুদিন বন্ধ ছিল নানান কারণে, অনেকগুলো পরীক্ষা ছিল। আমরা মোটামুটি এখন থেকে আবার নিয়মিত শুরু করব। সামনে অনেকের ভাইবা আছে, plus forty six forty seven written আছে, ফিফটি বিসিএস প্রিলি আছে, সব কিছু নিয়ে আলোচনা করব আমরা। এছাড়া আগামী বুধবার, কেমন আগামী বুধবার আমরা হচ্ছে একটা ক্লাস নেব। ক্লাসটা থাকবে আপনার আপনার এই ম্যাপের উপরে, বাংলাদেশের ম্যাপ নিয়ে আলোচনা হবে, ভোকাব প্রিপারেশন নিয়ে আলোচনা হবে, এবং মোস্ট ইম্পর্ট্যান্টলি আপনি পত্রিকা কীভাবে পড়বেন, কী পড়বেন কী পড়বেন না, সেটা পরীক্ষা কীভাবে অ্যান্সার করতে পারবেন, কীভাবে নোট করবেন, ডিটেলড আলোচনা হবে। আপনারা যারা মোটামুটি এই ব্যাপারে একটু কনফিউশনে থাকেন, দেখা যায় পত্রিকা পড়েন কিন্তু সেটা কাজে লাগাইতে পারেন না, কমন আসে কিন্তু অ্যান্সার করতে পারেন না, এই ধরনের যে সমস্যাগুলো, পত্রিকা পড়তেছেন, নিউজ পড়তেছেন কিন্তু একটা ফোকাস লিখতে দিলে পারতেছেন না, ওগুলো নিয়ে হচ্ছে আলোচনা হবে। আপনারা অবশ্যই ক্লাসে হচ্ছে জয়েন করবেন, নয়তো আপনারা হচ্ছে অনেক কিছু মিস করে যাবেন আর কি। আসেন আমরা সরাসরি ঢুকে যাচ্ছি পড়ায়। দেখেন, পনেরো কর্মকর্তাকে হেফাজতে নিয়েছে সেনাবাহিনী, আত্মগোপনে রয়েছেন একজন। আপনারা জানেন যে গতকাল ফেসবুকে নানান আপনার ব্লগার থেকে শুরু করে সকল পেশা শ্রেণীর মানুষ প্রচুর আলোচনা করতেছে। এর মধ্যে হচ্ছে পিনাকি ভট্টাচার্য বলছে হচ্ছে আপনার কু হওয়ার সম্ভাবনা সৃষ্টি দেখে ফেলছে, এসব ইস্যুতে মোটামুটি গরম ছিল আর কি। দেখেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তিনটি মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়া পঁচিশ কর্মকর্তার মধ্যে পনেরো জন এখনও সেনাবাহিনীর কর্মরত আছেন, একজন হচ্ছে আপনার এলপিআরে রয়েছেন। এই ষোলো জনের মধ্যে গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক সামরিক সচিব মেজর জেনারেল কবির আহমেদ ছাড়া বাকি সবাই সেনা হেফাজতে রয়েছেন। আর জনাব কবিরকে হচ্ছে আপনার পাওয়া যায় না, সো ওনাকে হচ্ছে আপনার আপনার হচ্ছে অ্যাবসেন্ট দেখানো হয়েছে, ইলিগাল অ্যাবসেন্ট দেখানো হয়েছে, এবং ওনাকে খুঁজে বের করার জন্য আপনার এনএসএ, ডিজিএফআই থেকে শুরু করে ডিবি সবার সবাইকে জানানো হয়েছে, এবং যে দেশটি দেশ আপনার মানে ক্রস করতে না পারে বর্ডার, এটা নিয়ে হচ্ছে কাজ শুরু করে দিয়েছে। কর্মকর্তাদের সেনা হেফাজতে রেখে ট্রাইব্যুনাল আনানোর চিন্তা করা হচ্ছে যে বিচার শেষ হওয়ার আগ পর্যন্ত তাদেরকে হচ্ছে আপনার সেনা হেফাজতে রাখার কথা চিন্তা ভাবনা করা হচ্ছে। তবে আমার মনে হয় যেহেতু হচ্ছে আপনার একটা সেন্সিটিভ ইস্যুতে একটা মামলা হচ্ছে, এখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের একটা ব্যাপার আছে, সেহেতু যদি এটাতে আইনি বাধা নাই, ঠিক আছে, আইনি বাধা নাই মানে হচ্ছে আপনার সরকার যে কোনো জায়গাকে আপনার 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 কারাগার ঘোষণা করতে পারে, ঠিক আছে, এরপর সেখানে আটকে রাখতে পারে, সো ওনারা এটা পসিবল। তবে আমার মনে হয় হচ্ছে আপনার নিউট্রালিটির জন্য আপনার হচ্ছে সরাসরি ওদের ওনাদেরকে সেনাবাহিনীর কন্ট্রোলে না রেখে আপনার আপনার সিভিল অথরিটির হাতে দিয়ে দেওয়া উচিত।
দেখেন, জুলাই সনদ স্বাক্ষর দুই দিন পেছালো। বর্তমানে পনেরো অগস্টের অক্টোবরের পরিবর্তে সতেরো অগস্ট সরি সতেরো অক্টোবর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এখানে তেমন কিছু আর নাই। দেখেন, আমাদের ফিফটি বিসিএস নিয়ে একটা একটা ব্যাচ শুরু হয়েছে, আপনারা জানেন। তো এখানে আপনার ফিফটি বিসিএস নিয়ে মোটামুটি প্রিলি বেসিক ভিউ পার্টটা শেষ করা হবে। এছাড়া হচ্ছে বাকি প্রিপারেশানটা দেখেন, একটা জিনিস খেয়াল করেন যে ফর্টি সেভেন এবং ফর্টি নাইন এই দুইটার কিন্তু প্যাটার্ন পুরা আপনার প্রিভিয়াস প্যাটার্নগুলোতে কিন্তু চেঞ্জ আসছে। নর্মালি আমরা বলি হচ্ছে আপনার টেন ইয়ার্সের পরপরই হচ্ছে আপনার বিসিএস একটা চেঞ্জ আসে, আপনার কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ আসবে, মোস্টলি হচ্ছে সিলেবাসও চেঞ্জ আসে। তবে এবার সিলেবাস চেঞ্জ করার সুযোগ কম, আমার মনে হচ্ছে না হবে। সেক্ষেত্রে আপনার প্যাটার্ন চেঞ্জ হবে, এটা খুবই স্বাভাবিক। তো লাস্ট প্যাটার্ন চেঞ্জ হচ্ছে থার্টি ফাইভে, এখন আপনার ফর্টি নাইন বা সেভেন চলে, স্বাভাবিকভাবে চেঞ্জ হওয়াটা স্বাভাবিক। তো আপনার এই যে ফর্টি সেভেনে চেঞ্জ আসছে, এই চেঞ্জটা বুঝতে হবে। আপনি ঠিকঠাক প্রিপারেশন নিতে না পারলে কিন্তু আপনি যতই পড়বেন না কেন আপনি মার্কস তুলতে পারবেন না। হ্যাঁ, আপনি দেখেন আমরা হচ্ছে পাশাপাশি রেকর্ড থাকবে না, তবে রেকর্ড না থাকলে ক্লাসে রিকেপ করা হবে, আপনি মিস করলে কোনো সমস্যা নাই। আর গাইডলাইনটা হচ্ছে মেন ব্যাপার আর কি। সো গাইডলাইনটা আপনারা পাবেন। একটা ক্লাস হয়েছে অলরেডি, আমরা ইনিশিয়াল ক্লাসগুলো হচ্ছে ওপেন রাখতেছি, কয়েকটা ক্লাস ওপেন থাকবে, আপনারা ডিটেলস জানতে পারবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাবেন, ডেসক্রিপশনে থাকবে। দেখেন, ওয়ার্ল্ড ফুড ফোরামে যোগ দিতে আজ রোম যাচ্ছেন প্রধান উপদেষ্টা। তাহলে ওয়ার্ল্ড ফুড ফোরাম এটা কোথায় অনুষ্ঠিত হয়েছে? রোমে। এটা হচ্ছে আপনার নোট করতে হবে প্রিলির জন্য, কেমন? একটা নোট খাতা করবেন, ওই বুধবারের ক্লাসে আসবেন, ডিটেলস আমি বলে দিব। এখানে তেমন কিছু নাই আর। আচ্ছা দেখেন যে প্রতিবাদ বন্ধে বন্দরের সমাবেশে নিষেধাজ্ঞা আনু মোহাম্মদ। সামহাও হচ্ছে আমার মনে হচ্ছে, মানে আমি আমি বিশ্বাস করি আর কি, যে আনু মোহাম্মদরা হচ্ছে আপনার মূলত হচ্ছে অনেকটা মানে একটা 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 পলিটিক্যাল বায়াসনেস থেকে হচ্ছে ওনারা হচ্ছে বাম রাজনীতি করে, অর্থাৎ বামের যে ছিটাফোঁটা সেটা নাই। ওনারা হচ্ছেন লিটারেলি হচ্ছে মানে মানে ওনাদের কোনো ফিলোসফি নেই আর কি। ওনারা হচ্ছেন ধরেন কোনো একটা গোষ্ঠীকে প্রতিনিধিত্ব করেন। হ্যাঁ, যেমন মানে ওনারা হচ্ছে লিটারেলি এই ধরনের, এই এখন অনেক বড় বড় কথা বলতেছে, তো আপনি পাঁচই আগস্টের আগে দেখেন ওরা গা বাছায় চলছে। বাংলাদেশের এই আনু মোহাম্মদ স্যারের মতো ওনাকে আমি খুবই পছন্দ করতাম একসময়। ওনাদের মতো মানুষের আসলে বুদ্ধিজীবী থাকার প্রয়োজন নাই। এই বুদ্ধিজীবীরাই হচ্ছে, মানে ওনাদের মতো মানুষেরাই হচ্ছে মানুষদের জন্য হচ্ছে দেশ আপনার চেঞ্জ হইতে পারতেছে না। আহমদ ছফা একটা সুন্দর কথা বলছিল, আপনারা হয়তো জানেন, বুদ্ধিবৃত্তি নতুন বিন্যাসে বলছিল যে আপনার মুক্তিযুদ্ধের আগে আপনার হচ্ছে আমাদের আমাদের যারা বুদ্ধিজীবী আছে তারা হচ্ছে পাকিস্তানে ছিল, ঠেলায় পড়ে বা মানে, আর মুক্তিযুদ্ধের পরে তারা আবার মানে বাংলাদেশ প্রেমী হয়ে গেছে, তাও না হয়ে পারতেছে না এরকম। উনি আরেকটা কথা বলছিল যে আগে যদি মানে মুক্তিযুদ্ধের আগে যদি আপনার এই বুদ্ধিজীবীদের কথা শোনা হতো তাহলে দেশ স্বাধীন হতো না। আর এখন যদি শুনি তাহলে হচ্ছে দেশে আমূল পরিবর্তন আসবে না। ওকে, সো আমার মনে হচ্ছে আনু মোহাম্মদ স্যার হচ্ছে এটা একটা পার্সন আর কি। তাই বন্দরে হচ্ছে আমাদের এখন এক্সপোর্ট বাড়াইতে হবে। বন্দর এলাকার মধ্যে যদি আপনি আপনি সমাবেশ করেন তাহলে তো আর এক্সপোর্ট বাড়বে না, এখানে এখানে ক্যাচাল লেগে যাবে, এখানে এক্সপোর্ট ইম্পোর্টের ঝামেলা হবে। অলরেডি আমরা সাফার করতেছি। আন্দোলন করেন, তবে লোকেশনটা বুঝতে হবে আপনাকে, ঠিক না? সো মানে মানে আমার হচ্ছে লাইক ওনারা হচ্ছে যে কথাবার্তা বলে এখন বড় বড় কথা বলতেছে, অথচ পাঁচ আগস্ট আগে কী করছে সেটা হচ্ছে ফ্যাক্ট আর কি। সিদ্ধান্ত নিয়েছি আমরা যাব আবার এবং হাজারটা জাহাজ যাবে, সংবাদ সম্মেলনে বলেছেন শহীদুল ইসলাম। চার নম্বর পেজে দেখি আমরা, দেখেন গুম খুনে জড়িতদের বিচার করতে হবে। আপনার হচ্ছে এনসিপি, খেলাফতে মজলিস, ডাকসু, গণতান্ত্রিক ছাত্র সংসদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পৃথক পৃথকভাবে হচ্ছে দাবি জানিয়েছে। এখানে আর তেমন কিছু নাই। দেখেন জলবায়ু অভিযোজন নিয়ে হচ্ছে ব্যবসা বন্ধ। দেখেন এখানে যেটা বলার ট্রাই করছে যে আপনারা জানেন যে কয়েকদিন আগে কুমির একজনকে, সুব্রত নামে একজনকে আপনার পানিতে টেনে নিয়ে যায়, পরে তার হচ্ছে লাশ পাওয়া যায়। তো এখানে যেটা বলার ট্রাই করছে যে কুমির কেন আপনার এই ধরনের হঠাৎ করে হচ্ছে এই ধরনের খ্যাপা আচরণ করতেছে, কারণ হচ্ছে মানুষ আপনার কুমিরের যে বাসস্থান সেখানে ঢুকতেছে, কুমিরের যে খাদ্য অর্থাৎ কাঁকড়া মাছ সেখানে হচ্ছে অতিরিক্ত মাত্রায় হচ্ছে মানুষ সেটা হচ্ছে তুলে ফেলতেছে। তো স্বাভাবিকভাবে হচ্ছে খাবারের জন্য কিংবা হচ্ছে নিজেদের আবাসস্থল প্রোটেকশনের জন্য তারা হচ্ছে কুমির হচ্ছে এখন খুব বেশি মানে অ্যাংরি বিহেভ করতেছে, খ্যাপা বিহেভ করতেছে। আপনারা পড়তে পারেন, এটা মোটামুটি ভালো একটা আর্টিকেল, বাট পড়তে পারেন আর কি, তেমন কিছু নাই। আচ্ছা, এখানে তেমন কিছু নাই। ক্লিন্টন বি সিলির বরিশালের অভিজ্ঞতা নিয়ে বই লিখেছেন তিনি। বইয়ের নাম হচ্ছে Barishal and beyond essays on Bangla literature. এটা কিন্তু পরীক্ষায় চলে আসতে পারে। এটা হচ্ছে কে লিখছে? Clinton B Seely. So এটা আপনাকে ভালো মতো পড়তে হবে, নোট করে রাখবেন এটা, কেমন? কনসার্টের কনসার্টে জয় বাংলা স্লোগানে জোরে জেরে হচ্ছে আপনার ভাঙচুর গুলিবর্ষণ করা হয়েছে Chittagong G C convention centre, G C কনভেনশনে। GC convention সেন্টারে হচ্ছে এই ধরনের একটা মারাত্মক ব্যাপার হয়ে যায়, ছোটোখাটো কিছু ইস্যু নিয়ে মানে একদম গোলাগুলি পর্যায়ে চলে গেছে। মানে এটা আমি আসলে ওই দিন বিকালবেলায় এটা পাশ দিয়ে আসতেছিলাম, সো আমি জানতাম না যে এত কিছু হয়ে যাবে আর কি। পরের পেজে দেখি আমরা ট্রাম্পপন্থী নোবেল জয়ে শান্তির বার্তার কই থাকলো। আসলে এই নোবেল বিজয় তো আসলে আপনার শান্তির জন্য দেওয়া হয় না, এগুলো দেওয়া হয় হচ্ছে পলিটিক্যাল রিজনে। যেমন হচ্ছে মাচাদো ওনাকে হচ্ছে দিল ভেনেজুয়েলা, উনি হচ্ছে একজন খুবই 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 উইয়ার্ড একজন পার্সোনালিটি। দেখেন উনি এক্সপেক্ট করে, উনি দাবি, উনি হচ্ছেন আহ্বান করে ইসরায়েলকে যাতে ইসরায়েল যাতে গাজা যেভাবে বোমা হামলা করতে সেভাবে যাতে উনি হচ্ছে আপনার তার ভেনেজুয়েলার নিজের দেশ ভেনেজুয়েলা বোমা হামলা করে এবং যাতে রিজিম চেঞ্জ করে দেয়, উনি নিজে এটাকে দাবি করছে বা আহ্বান জানাইছে। পাশাপাশি হচ্ছে তিনি এটা আহ্বান জানাইছে যাতে বৈশ্বিক শক্তি মানে হচ্ছে ধরেন ইউএস এর মতো দেশগুলো যাতে হচ্ছে নিষেধাজ্ঞা দেয় ভেনেজুয়েলার এগেনস্টে। ওকে, সো এবং ওনারা হচ্ছে আপনার এখানে খুব ভালো কিছু জিনিস নিয়ে আসছে।
উনি হচ্ছেন ঘোষণা দিচ্ছে যে যদি উনি ক্ষমতায় আসতে পারে তাহলে আপনার জেরুজালেমে ইসরায়েলের পক্ষে জেরুজালেমে সে হচ্ছে দূতাবাস স্থাপন করবে। তো উনি মূলত হচ্ছে একজন ফ্যাসিস্ট টাইপ পার্সোনালিটি। উনি যে কোনোভাবে হচ্ছে ট্রাম্প বা ওদের পাশে থেকে ক্ষমতায় আসতে চায়, রিজিম চেঞ্জ করতে চায়। এবং উনি সরাসরি হচ্ছে আপনার তার দেশ আপনার সার্বভৌমত্ব সার্বভৌমত্বে হস্তক্ষেপ হস্তক্ষেপের জন্য আহ্বান জানাইছে অনেকবার। এই ধরনের একটা পার্সোনালিটিকে হচ্ছে নোবেল দিয়ে ফেলার একটাই কারণ হচ্ছে আপনার আপনার নোবেল কমিটি প্লাস আমার মনে হয় যে ট্রাম্পও চাইছে বা আমেরিকারও একটা পার্ট চাইছে। যদি ট্রাম্প না পায় তাহলে উনি পাক, কারণ হচ্ছে অলরেডি হচ্ছে আপনার আশেপাশে ভালোই হামলা চালাচ্ছে ইউএসএ। সো সামহাও হচ্ছে ইউএসএ যাচ্ছে ভেনেজুয়েলার বর্তমান যে রিজিম আছে সেটাকে চেঞ্জ করে ফেলার জন্য। ওকে, সো এটা পড়তে পারেন, খারাপ না। আচ্ছা, এগুলোতে তেমন কিছু নাই। দেখেন পাঁচ ডিপোর হাতে সিংহ ব্যবসা, আর তেমন কিছু নাই। দেখেন ইন্টারন্যাশনালে দেখি যে পাকিস্তানে তালেবান হামলায় তালেবানের হামলায় বিশ নিরাপত্তা রক্ষী সহ তেইশ জন নিহত হয়েছে। পাকিস্তানের সাথে তালেবানদের যে আপনার ঝামেলাটা, এটা আসলে সর্ট আউট করা উচিত, খুব দ্রুত উচিত। কারণ আপনি পরবর্তী সময় যখনই পাকিস্তানের সাথে তালেবানদের গ্যাঞ্জাম হয় তখনই তো আফগানিস্তানের সাথে ইন্ডিয়ার রিলেশন ভালো হয়। আর আফগানিস্তান একটা গর্দভ, সে জানে যে ইন্ডিয়া হচ্ছে অ্যান্টি মুসলিম, তারপর ইন্ডিয়ার সাথে যাবে, কারণ তারা চায় হচ্ছে পাকিস্তান মারা খাক। মানে ওদের এই যে জোনাল থিঙ্কিংগুলো, এটা খুব উইয়ার্ড। দেখেন গাজা হচ্ছে সাতশো পঁয়ত্রিশ দিন একটা রিপোর্ট দিছে, আপনার নিহত হয়েছে সাতষট্টি জন, নিখোঁজ হয়েছে নয় হাজার পাঁচশো জন, আহত হয়েছে এক লাখ সত্তর হাজার, শিশু নিহত হয়েছে বিশ হাজার, এক হাজার বেশি শিশু নিহত, বেশি এক হাজারের বেশি এক বছরের কম বয়সী শিশু নিহত, নারী নিহত হয়েছে বারো হাজার পাঁচশো, চিকিৎসক নিহত হয়েছে এক হাজার সাতশো ষাট জন, সাংবাদিক দুইশো চুয়ান্ন জন, অবকাঠামো নাইনটি পার্সেন্ট ধ্বংস করা হয়েছে। গাজায় বিস্ফোরক ফেলা হয়েছে দুই লাখ টন। সো এটাকে একটু নোট করে রাখতে হবে যে বর্তমান আপডেট কি। এরপরে দেখেন যে ডেনমার্ক গ্রিনল্যান্ডের জন্য যুদ্ধ বিমান কিনছে। দেখেন ডেনমার্ক গ্রিনল্যান্ডের প্রোটেকশনের জন্য যুদ্ধ বিমান কিনতেছে। ডেনমার্কের গ্রিনল্যান্ড প্রোটেকশনে নাই কেন? কারণ ইউএসএ কে দখল করতে যাচ্ছে। সো এটার এগেনস্টে, ইউএসএর এগেনস্টে আপনার হচ্ছে ওরা গ্রিনল্যান্ডের সেফটির জন্য হচ্ছে বিমান কিনবে। কার থেকে কিনবে দেখেন? যুক্তরাষ্ট্র থেকে। মানে আমি এটা পড়ে আসতে আসতে শেষ, মানে একটা আমার সেন্স কাজ করতেছে না এখানে। ইউএসএ হচ্ছে আপনার থ্রেট দিচ্ছে ডেনমার্কের, আপনার হচ্ছেন এই গ্রিনল্যান্ড দখল করে ফেলবে। আবার এই গ্রিনল্যান্ড দখল করার থেকে ইউএস থেকে আটকানোর জন্য ইউএসএ থেকে বিমান কিনতেছে। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা আর কি। ও একটা মজার ব্যাপার আছে, এটা পড়া হয় নাই। ইন্ডিয়ান এম্বাসিতে, ইন্ডিয়াতে আপনার আপনার আফগানিস্তানের এম্বাসিতে সংবাদ সম্মেলনে আপনার নারীদেরকে প্রবেশ করতে দেওয়া হয় নাই, নারী সাংবাদিকদের। এটা কিন্তু একটা বিশাল বড় আপডেট। এখানে তেমন কিছু নাই। লাস্ট পেজে দেখি আমরা, মানবাধিকার লঙ্ঘন যে কারোর বিরুদ্ধে তদন্ত করা যাবে। স্বাভাবিকভাবে এটা তো আপনার মানবাধিকার কমিশনের অধ্যাদেশ জারি করার কিছু নেই। মানবাধিকার লঙ্ঘনে যে কারোর বিরুদ্ধে তদন্ত করা যাবে, এটা বলার কি আছে, অধ্যাদেশে কি আছে? এটা তো একটা কমন ব্যাপার। আপনি খারাপ কাজ করবেন, আপনি যেই হন, আপনার বাপের যেটাই হোক, আপনি যেটা হন, আপনার বিরুদ্ধে হচ্ছে অবশ্যই কী হবে, তদন্ত হবে, বিচার হবে।